হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। এখন এই এগারোটা পনেরো বাজে। ছেলেকে চান করাবো, খাওয়াবো। আমি দুটো খেলাম, খেয়ে এই যে ছেলের খাবার, এই যে দুধ গরম করেছি, এই যে ছেলে সুজি খায়, এই সুজি গরম করেছি। এবার ছেলেকে চান করাবো।
না আলাপই করলাম না, ঝামেলা মিটে গেল।
ওই যে এখন ওই যে তেল লাগাচ্ছে, চান টান করেছে, চান করে এখন তেল মাখছে, তেল মেখে টেকে এখন যাবে দোকানে। আমি যাবো এখন ছেলেটাকে চান করাতে। তেল মাখার কায়দা কি দেখো। হ্যাঁ, সেই তুলসী পিঁড়িটা আজকে আর একটু দেখাবো। এই যে দেখো সেই তুলসী পিঁড়িটা, এই যে এতটা হয়েছে, এই যে এই যে এই যে নিচে এই যে বিট বিট করে যে ডিজাইন করেছে, এই অবধি হয়েছে।
ও মা দেখো মা, ফুলগুলো কি সুন্দর ফুটেছে।
হুম, এই যে
ও মা,
আর এটা দেখো গাছে ফুল ফুটেছে। হ্যাঁ তোল, এই যে গাছে ফুল ফুটেছে দেখো, ওই গাছ ভেঙে যাবে, আস্তে করে তোল। এই যে এই সব রকম ফুলগুলো দেখা কীরকম কীরকম ফুটেছে।
এই যে একটা হলুদ রঙের, একটা সাদা রঙের, একটা লাল, আর এই যে তারা ফুল, আর এই যে দোপাটি ফুল, আর এই যে আকন্দ ফুল।
হুম হ্যাঁ, এই সব ফুল গাছগুলো এই যে লাগিয়েছি, এই যে আর এগুলো লাগাতে বাকি আছে।
স্ট্রবেরি গাছটা দেখাও মা,
আর এই যে স্ট্রবেরি গাছ কিনেছি একটা, এই যে স্ট্রবেরি গাছে এই যে ওই যে ওই যে ফুল এসেছে, ওই তো দেখতে পাবে, ওই যে ফুল এসেছে
ফুলটা দেখাও, ফুলটা দেখাও, ফুলটা উপর থেকে দেখাও, উপর থেকে দেখাও, ভালো বোঝা বোঝে। দুদিন মাত্র।
এই গাছটাতে। এই যে এই হলুদ জবাগুলো ফোটে এই গাছটাতে।
এই যে এই হলুদ জবাগুলো ফোটে।
এই যে
আর দোপাটি ফুল গাছগুলো দেখো, দোপাটি ফুল গাছগুলো দেখো।
এই যে আর এই যে এই যে এখানে দু রকমের আকন্দ আছে, এক রকমের সাদা, এটা পুরো সাদা, আর এই একটা বেগুনি।
এই সাদার একটাও ফোটেনি।
এইটা ফুটে না, ফুটানো নিয়ে নে। এই যে আমার আবির বাবু এই যে আকাশ করে বেড়াচ্ছে, আর খাঁচ খালি ওরা আকাশ। এই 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 যে জল খুলবে আর এই জল ফেলবে বালতিতে, এই আকাশ করে বেড়া দিন ভরে খালি। হ্যাঁ চান করবে তো, চান করো তাড়াতাড়ি করো। হুম, ওই ওই এই যে ঠান্ডা জল মাথায় ঢেলে দিল, এই চান করে, চান করবে আবির বাবু এখন।
কি আমাকে ভিডিও করছে?
এই যে আমাদের দাদাভাই খাচ্ছে এখন, এই খেয়ে এখন যাবে দোকানে। আর আমার এই আবির বাবু চান করেছে, একে এখন তেল লাগাবো।
এই যে আমার আবির বাবু, আবির বাবু চেয়ার, এটা শখের চেয়ার, এটাতে বসে তেল মাখবে। এখানে বসো, আমি তেল নিয়ে আসি।
পাপা তুমি এখন তেল মাখবে?
ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো।
বসো বসো, এদিকে আসো পাপা, আমার কাছে আসো।
আরে রাখ না, এখানে আয়, এখানে আয়। এই যে এটা তেল লাগাবো।
ওখানে বলো বাবা, এদিকে।
দেখো দেখো কিরকম কিরকম চঞ্চল ছেলে, একটু দেখো তোমরা। এই দেখো, দেখেছো? দেখো এরকম মনে হয় খালি খালি এরকম কিল দিই।
আমার পাপা ভালো না।
ওই দেখো, দেখেছো? তাহলে এরা কি বলতে ইচ্ছা করে? হ্যাঁ? ওই যে ওই সবাই দেখবে, সবাই দেখে বলবে কি ছেলে বাজে, বাজে ছেলে একটা, এ ভালো না, আবির ভালো না।
না তুমি আমার হাত
ওই দেখো সবাই দেখাচ্ছে, সবাই সবাই দেখবে। ওই দেখো দেখো সবাই দেখছে কিন্তু, বন্ধুরা সবাই দেখছে কিন্তু। দেখো সবাই দেখো, এ আবির দেখো কি তাল করে দেখো। মাঝে এরা মাঝে মাঝে একটা করে একটা করে এই সমস্ত ছেলেপেলে কার বাড়ি আছে তোমরা একটু আমার একটু জানাই তো।
পাপা তুমি এই ফোনটা দেখো।
দেখো এরকম ছেলে কার ঘরে আছে? হ্যাঁ, কার বাড়ি আছে এরকম ছেলে? হ্যাঁ, এটা তেল লাগাবো তো, দেখো সারা পাড়ার লোক জানলো যে তেল লাগাচ্ছে। মাঝে মাঝে এমন রাগ হয় মনে হয় কিল দি ধরে ধরে এক একটা।